না, দেখা পেলে হয়, আচ্ছা করে মজা দেখাবো।
চলচ্চিত্রের মিষ্টি মেয়ে Kobori। বাবা, দুই মা ও 12 ভাই বোন নিয়ে যেমন ছিল কবরীর শৈশব। 70 বছর বয়সে করোনার থাবায় না ফেরার দেশে পাড়ি জমিয়েছিলেন চলচ্চিত্রের মিষ্টি মেয়ে সারাহ বেগম Kobori। 1950 সালের 19শে জুলাই এই কিংবদন্তির জন্ম হয়েছিল চট্টগ্রামের বাঁশখালীতে। পরিবারের সঙ্গে থাকতেন সেখানকার ফিরিঙ্গি বাজার নামে একটি এলাকায়। কবরীর বাবা শ্রীকৃষ্ণ দাস পাল, মা শ্রীমতী লাবণ্য প্রভা পাল। এই দম্পতির ছেলে 5 জন, মেয়ে 4 জন। Kobori ছিলেন 4 বোনের মধ্যে দ্বিতীয়। কিংবদন্তি এই অভিনেত্রীর মা শ্রীমতী লাবণ্য প্রভা পাল ছিলেন তার বাবার দ্বিতীয় স্ত্রী। সৎ মায়ের 2 ছেলে 2 মেয়ে, মোট 13 ভাই বোন। বাবা ও দুই মাকে নিয়েই ছিল কবরীর পরিবার। ফিরিঙ্গি বাজারে নায়িকার শৈশব কেটেছে ভাই বোনদের সঙ্গে আনন্দ উচ্ছলতার মধ্য দিয়ে। সেসব স্মৃতি তিনি একবার শেয়ার করেছিলেন একটি জাতীয় দৈনিকের সাক্ষাৎকারে হাজির হয়ে। ওই সাক্ষাৎকার থেকে জানা যায়, কবরীর পূর্ব নাম ছিল মিনা পাল। তাদের গোটা পরিবার ছিল ভীষণ সংস্কৃতিমনা। তার বড় দুই বোন নাচ করতেন, ছোট ভাই তবলা বাজাতেন। ছোটবেলায় Kobori নাচ গান একসঙ্গেই করতেন। তিনি জানান, ছোট্টবেলার কথা আমার যেটুকু মনে আছে তা হলো খুব সকালে ঘুম থেকে উঠে ভাই বোনেরা একসঙ্গে স্কুলে যেতাম। চট্টগ্রামের ফিরিঙ্গি বাজারে থাকাকালীন Kobori প্রথম ভর্তি হন আলকরণ নামে একটি স্কুলে। সেখানে তিনি চতুর্থ শ্রেণী পর্যন্ত লেখাপড়াও করেন। এরপর তাদের জে.এম. সেন হাই স্কুলে ভর্তি করা হয়। সে সময়কার স্মৃতিচারণ করে Kobori বলেছিলেন, আমরা প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে কাপড় ভাঁজ করে মাথার বালিশের নিচে রেখে দিতাম। এভাবেই কাপড় ইস্ত্রি হয়ে যেত। সকালে ওই কাপড় পরেই স্কুলে যেতাম। ঘরে কোনো টেলিভিশন না থাকায় রেডিওতে গান শুনে Kobori ও তার বোনেরা নাচতেন, আবার কেউ গলা মিলিয়ে গানও গাইতেন। এরপর তিনি রুনু বিশ্বাস নামে একজনের কাছে নাচ শেখা শুরু করেন, কিন্তু তার মা তাদের নাচ গান বাদ দিয়ে মন দিয়ে পড়াশোনা করতে বলতেন। সন্ধ্যা হলেই সন্তানদের পড়তে বসার তাগাদা দিতেন। তবে তার বাবা মেয়েদের খুব উৎসাহ দিতেন। তিনি কবরীদের সংস্কৃতিমনা করে গড়ে তোলেন। একদিন তাদের স্কুলে ক্ষুধা নামে নাটক মঞ্চস্থ হবে বলে ঠিক হলো, কিন্তু যে ছেলেটির নাটকে অভিনয় করার কথা সে আসেইনি। অগত্যা কবরীকে তার জায়গায় অভিনয় করতে বলা হলো। এভাবেই তিনি প্রথম নাটকে অভিনয় করলেন। এরপর থেকে বোনদের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে নাচতেন তিনি। ওদিকে পড়াশোনা যেন ঠিক থাকে তার জন্য ছিল মায়ের তাড়া। এভাবেই ভাই বোনদের সঙ্গে বেড়ে উঠেছিলেন তিনি। এরপরের ইতিহাস কম বেশি সবারই জানা, কিভাবে তিনি মিনা পাল থেকে Kobori সরোয়ার হলেন, কিভাবে চলচ্চিত্রে আসলেন, হয়ে উঠলেন ঢাকাই সিনেমার মিষ্টি মেয়ে। অভিনয় সত্তাকে টিকিয়ে রেখে আবার তিনি আত্মপ্রকাশ করলেন চলচ্চিত্র নির্মাতা হিসেবে।
এরপর তার পা পড়ল রাজনীতির মাঠেও, হলেন সংসদ সদস্য। অভিনয় জীবনে অসংখ্য মানুষের ভালোবাসা পেয়েছেন তিনি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও আজীবন সম্মাননার মতো বড় স্বীকৃতিও। কিন্তু সব ফেলে 70 বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন সারেং বউ খ্যাত এই অভিনেত্রী। অভিনেত্রী তার নিজের সম্পর্কে বলতে গিয়ে একটি সাক্ষাৎকারে বলেছিলেন, সারা জীবন অনেক দিয়েছি, কিন্তু নিতে আমার খুবই কষ্ট। কারণ মনে হয় যে নিজে নিতে গেলে আমি ছোট হয়ে যাব, নিতে গেলে মনে হবে আমি একজন দুর্বল মানুষ হয়ে উঠছি। যে ভালোবাসে সবসময় সে মনে করে ভালোবাসাটাই বড় কাজ। সবসময় মানুষকে তো দিয়েই গেলাম, কারো কাছ থেকে কিছুই পাইনি, কারো কাছ থেকে কিছুই চাইও নি। এই যে সবাইকে দিয়ে গেলাম, ভালোবেসে গেলাম, তার বিনিময়ে প্রত্যাশাটা করা অনুচিত। ব্যক্তিগত জীবনে প্রথমে তিনি চিত্ত চৌধুরীকে বিয়ে করেন। সম্পর্ক বিচ্ছেদের পর শফিউদ্দিন বাবু সারোয়ারকে বিয়ে করেন 1978 সালে। 2008 সালে তাদেরও বিচ্ছেদ হয়ে যায়। ফলে মিনা পাল থেকে kobori চৌধুরী, পরে kobori সারোয়ার হন। পরবর্তীতে সারাহ বেগম kobori নাম ধারণ করেন। এই নামেই 2017 সালে তার আত্মজীবনীমূলক গ্রন্থ স্মৃতিটুকু থাক প্রকাশিত হয়। কবরীর প্রথম ঘরে দুই ছেলে এবং দ্বিতীয় ঘরে তিন ছেলে। তার সবথেকে বড় ছেলে অঞ্জন চৌধুরী আমেরিকায় পড়াশোনা করে দীর্ঘদিন ধরে সেখানেই স্থায়ী। দ্বিতীয় ছেলে রিজওয়ান চৌধুরী ও যুক্তরাষ্ট্র থেকে লেখাপড়া শেষ করে বর্তমানে দুবাইয়ে চাকরি করছেন। তৃতীয় ছেলে শাকের ওসমান চিশতি সিনেমা নিয়ে পড়াশোনা করছেন এবং সবচেয়ে ছোট ছেলে শান ওসমান চিশতি মানসিকভাবে প্রতিবন্ধী।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.